মাখামাখি ঝাঁকাঝাঁকি, যত ঝাঁকি তত নেকি। যদিও কথাটি একটা আঞ্চলিক প্রবাদ, তারপরেও দেখেন এই যে একটা বাটির মধ্যে সুন্দর করে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, টমেটো সহ বিভিন্ন আইটেম সুন্দর করে কেটে ছোট ছোট কুচি করে রাখা আছে। সেখান থেকে একটি কৌটার মধ্যে নেওয়া হচ্ছে এবং এই কৌটার মধ্যে নিয়ে তাতে আবার মুড়ি ভাজা, চিরা ভাজা, চানাচুর ভাজা, বাদাম ভাজা, অনেক কিছু মিশ্রণ করা হবে। মিশ্রণ করে ঝাঁকি দেওয়া হবে। এখানে সরিষার তেল দেওয়া হচ্ছে, একটু মশলা দেওয়া হচ্ছে নিজস্ব পদ্ধতিতে তৈরি। ইনি কিন্তু একজন ক্ষুদ্র উদ্যোক্তা। একটা ক্ষুদ্র উদ্যোক্তা হইতে আসলে খুব বেশি কিছু যে লাগে না। একজন ভ্রাম্যমাণ ক্ষুদ্র উদ্যোক্তা হিসাবে তিনি প্রতিষ্ঠিত। তার সংসার চালান, তার পরিবারের অনেকের রিজিকের পাশাপাশি তার নিজের জীবনযাপন পরিচালিত করতেছেন তিনি এই ক্ষুদ্র ব্যবসা দিয়েই। অনেক ঝাঁকিয়ে ঝুঁকিয়ে সুন্দর করে পরিবেশন করতেছেন একজন কাস্টমারের হাতে এবং কাস্টমার টাকা দিয়ে এই খাবারটি কিনে খাচ্ছেন এবং পরিতৃপ্তি সহ খাচ্ছেন, স্বাদ পাচ্ছেন।